Hello friends, good evening. তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা কি স্কিপ করানো অনেক সুন্দর হতে চলেছে, তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো আমাদের এখানে আজকে ঠাকুর বিসর্জন একসাথে পাঁচ ছয়টা। তো চলো শুরু করা যাক ভিডিওটা বেশি না বড় করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর লোক কত আনন্দ করছে। দেখতে দেখতে দুর্গাপুজো চলেই গেল, ফের এক বছর পর ফের আসবে। আমাদের বড় উৎসব হলো দুর্গাপুজোয়। আর আমাদের এদিকে দেখতে পাচ্ছ কত আর্মি পুলিশ এসেছে, কারণ আমাদের এদিকে রাত্রে বিসর্জন হয়, আর বাই চান্স কিছু হয়ে গেলে তো ওটার জন্যেই আসছে। আর এই বিসর্জন দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত।
Good morning. তো কালকে বেশি রাত হয়ে গেছিলো, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আমাদের এদিকে পাঁচ ছটা ঠাকুর একবারে যায়, আর আমাদের এদিকে দশমীর দিন বিসর্জন দেয় না, তার তিন চার দিন পরেই দেয়, একবারে ঠাকুর যায় তো। আর আমার বিসর্জন একটুকু ভালো হয়নি, কারণ অল্প জলে ফেলেছে, হাতটা ঠাকুরের পুরো ভেঙে গিয়েছে বলার মতো না। তো আমার একটুকু ভালো হয়নি, এক নম্বর কথা। আর আজকে হলো লক্ষ্মী পুজো, তো আমার তরফ থেকে লক্ষ্মী পুজো সবাইকে শুভেচ্ছা রইলো। আর আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হবে, তার ভিডিও আমার চ্যানেলে চলে যাবে, ওখান থেকে দেখে নিও। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।